নমস্কার বন্ধুরা, প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি আজ এই ভিডিওতে আপনাদের। যারা নতুন করে কৃষক বন্ধুর জন্য আবেদন করেছিলেন এবং যারা আগে থেকে কৃষক বন্ধুর টাকা পান, তাদের কিন্তু খুব শীঘ্রই 2025 সালের প্রথম কিস্তির টাকা আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে যেতে চলেছে। তাই অবশ্যই টাকা পাওয়ার আগে চেক করে দেখে নিন যে আপনি যে অ্যাপ্লিকেশনটি করেছিলেন বা আপনি যে আগে থেকে টাকা পান, কিন্তু এবারে আপনি টাকা পাবেন কি না, বা যে অ্যাপ্লিকেশন নতুন করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কি না বা কী স্ট্যাটাসে রয়েছে। যদি কোথাও কোনো রকম কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে প্রথমেই বলছি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আপনারা কিভাবে দেখবেন, আপনাদের ঘরে বসে আপনারা আপনাদের মোবাইল নম্বর দিয়ে মোবাইল ফোন থেকে দেখে নিতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কি না বা আপনি এবারে কৃষক বন্ধুর প্রথম কিস্তির টাকা পাবেন কি না। দেখুন কিভাবে দেখবেন, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন Krishak Bandhu স্ট্যাটাস চেক। তারপরে সার্চ করার পর যে অপশানটি আসবে ওখানে ক্লিক করলে দেখবেন ঠিক আগে যেমন প্রথমে দেখালো নথিভুক্ত কৃষকের তথ্য, ওই যে নথিভুক্ত কৃষকের তথ্য লেখা ছিল ওই নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করবেন। ক্লিক করলেই ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে দেখুন সিলেক্ট অপশান, অর্থাৎ আপনি আপনার মোবাইল নম্বর, আপনি voter number, voter card number, Aadhaar card number, bank account number, KBID, acknowledgement number, এই ছটি অপশানের মধ্যে যে কোনো একটি অপশান বেছে নিয়ে নিজের অ্যাপ্লিকেশনটি কী স্ট্যাটাসে রয়েছে সেটা দেখে নিতে পারবেন ঘরে বসে আপনার নিজস্ব মোবাইল নম্বর দিয়ে। দেখুন ওই যে ছটির মধ্যে আপনি অ্যাকনলেজমেন্ট নম্বরটা হয়তো আপনি বুঝতে পারছেন না যে কী বটে। অ্যাকনলেজমেন্ট নম্বর হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন তখন যদি আপনাকে ওনারা কোনো অ্যাপ্লিকেশনের একটা জমা দেওয়ার পর কোনো নম্বর দিয়ে থাকেন 9 ডিজিট বা 12 ডিজিট, ওটাই কিন্তু আপনার অ্যাকনলেজমেন্ট নম্বর। যদি না থেকে থাকে, অনেক সময় দেয় না, যদি না থেকে থাকে চিন্তার কোনো কারণ নেই, আপনি mobile number, voter card number, Aadhaar card number বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর যে কোনো একটি অপশান দিয়ে দেখে নিতে পারেন। দেখুন তার মধ্যে যে আপনার মোবাইল নম্বরটা ওটা সবথেকে ইজি, তাই ওটাকেই আমি চুজ করেছি। আর আপনি কেবি আইডিটা বলতে কি Krishak Bandhu আইডি, Krishak Bandhu আইডি বলতে আপনি যে কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লাই করেছিলেন তখন যদি আগে থেকে টাকা পান তাদের প্রত্যেকের একটা করে নিজস্ব Krishak Bandhu আইডি রয়েছে, ওটাই কিন্তু আপনার কেবি আইডি। তাই কেবি আইডি নম্বরটা আপনি দেবেন। তারপরে যদি না জানা থাকে কোনো চিন্তার কারণে, বারবার বলছি আপনি যে কোনো বাকি চারটে অপশানের মধ্যে চুজ করে নেবেন। তবে সব থেকে মনে হয় মোবাইল নম্বর, কিন্তু মোবাইল নম্বরের ক্ষেত্রে একটি খেয়াল রাখবেন যে আপনার হয়তো মোবাইলে দুটো সিম আছে, কিন্তু যে সিমটি বা যে মোবাইল নম্বরটি আপনি Krishak Bandhu অ্যাপ্লিকেশন করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না। এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। বাকি যদি কোথাও কোনো রকম কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমাদের তরফ থেকে যতটা সম্ভব ততটা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করার। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।